কক্সবাজারের টেকনাফ স্থলবন্দরের উদ্দেশ্যে মিয়ানমারের ইয়াঙ্গুন থেকে ছেড়ে আসা চারটি পণ্যবাহী জাহাজ দেশটির বিচ্ছিন্নবাদী সশস্ত্র সংগঠন আরাকান আর্মির হাতে তিন দিন ধরে আটক রয়েছে। জাহাজগুলোতে আনুমানিক চল্লিশ কোটি টাকার পণ্য রয়েছে।
চট্টগ্রাম দখলে নিতে চায় ভারত, তবে কি এটা সত্যি হতে চলেছে? কারণ আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। গত পাঁচ ছয় দিন আগে অর্থাৎ বৃহস্পতিবারে বাংলাদেশের তিনটি পণ্যবাহী জাহাজ আটকে রেখে দেয় আরাকান আর্মি, যেটা কিনা টানা তিন থেকে চার দিন ওদের দখলে ছিল। তারা ছাড়তে রাজি হয়নি, তবে পরে কোনো না কোনো কারণে হয়তো তারা ছেড়ে দিয়েছে। কিন্তু এই যে আরাকান আর্মি, তারা হচ্ছে গিয়ে মায়ানমারের জান্তা সরকারের বিরোধী একটা সংগঠন, যারা কিনা আরাকান রাজ্যের তিনটি শহর বাদে সবগুলাই তারা নিজেদের দখলে নিয়েছে। এখন তাদের সীমান্ত হচ্ছে গিয়ে একবারে বাংলাদেশের বর্ডার লাইন, একটা নাফ নদী আছে, ওপারে আরাকান, এপারে বাংলাদেশ। আর বাংলাদেশের যত পণ্যবাহী জাহাজ আসে সেই নদী দিয়ে আসতে হয়। এখন আপনি একটু ভেবে দেখেন, মায়ানমারে উপস্থিত রয়েছে ভারতের রাষ্ট্রদূত অভয় ঠাকুর, যিনি কিনা তখন উপস্থিত ছিলেন মায়ানমারের সিটুইট দ্বীপে। এই অভয় ঠাকুর উপস্থিত ছিলেন যখন বাংলাদেশের জাহাজ আটকানো হয়। আবার গোপন সূত্রে জানা যায়, ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা রাও এর সাথে এই আরাকান আর্মির খুবই গভীর সম্পর্ক রয়েছে। যদিও এটা প্রকাশ্যে আসেনি। এদের সাথে সম্পর্ক থাকাকালীন অবস্থায় মায়ানমারের জান্তা বাহিনীর সাথেও সম্পর্ক রেখে চলেছে নয়াদিল্লি। এখন আবার ট্রাম্প প্রশাসন কাজ চালাচ্ছে আমেরিকা থেকে। ট্রাম্প চাচ্ছে যে বাংলাদেশে অতি দ্রুত নির্বাচন হোক, ভারতও সেটাই চাচ্ছে। এখন তাদের তারা যে নির্বাচন চাচ্ছে অতি দ্রুত, এর কারণ কি? কারণ কিছুদিন আগেও তো আমেরিকা চাপ ছিল না বাংলাদেশের উপর, যখন জো বাইডেন সেখানকার প্রেসিডেন্ট ছিল। এখন তো হচ্ছে গিয়ে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প আসাতেই চাপ রীতিমতো শুরু হয়ে গেছে। আর ডোনাল্ড ট্রাম্প, আপনারা হয়তো দেখেছেন যে তিনি ঘোষণা দিয়েছেন সবসময় আমেরিকার এই সামরিক বাহিনীকে প্রস্তুত থাকার জন্য, যুদ্ধের প্রস্তুতি, যখন তার দেশের শত্রু ধ্বংসের সময় আসবে তখন যেন তারা দেশের শত্রুকে ধ্বংস করে দেয়, এর জন্য সব সর্বদা প্রস্তুত থাকতে বলেছেন। কারণ বাংলাদেশের এই চট্টগ্রাম দ্বীপের উপর প্রায় কয়েকটা রাজ্যের টার্গেট রয়েছে যে এই দ্বীপটা তারা দখলে নিতে চায়। যেমন আরাকানও চায় যে এই চট্টগ্রাম তারা দখলে নিতে, তাদের রাজ্যটা বড় করতে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে, বাংলাদেশ কি চাইলে সেটা দিয়ে দেবে নাকি? একদমই না। কারণ বাংলাদেশের ধামাল ছেলেরা তো স্বাধীন করে দিয়ে দেওয়ার জন্য, ভারতও এখানে নাক গলাতে পারবে না আশা করি। কিন্তু একটু একটু ভাবাচ্ছে, কারণ আরাকানদের এই বাংলাদেশি জাহাজ আটক করা, আবার যদিও ছেড়ে দিয়েছে তিন চার দিন পরে, কিন্তু এর পেছনে কার হাত রয়েছে এটা হলো ভাবার বিষয়। কারণ কারো হাত না থাকলে তো এটা দখল করার কোনো কথা ছিল না বা আটকানোরও কোনো কথা ছিল না। তারা একটি বিদ্রোহী সংগঠন, তারা বিদ্রোহীভাবে কাজ করুক, তারা বাংলাদেশের জাহাজ আটকানোর কি দরকার ছিল, এটাই আসলে ভাবার বিষয়। তবে কি চট্টগ্রামের উপরে কোনো আঘাত হানতে চলেছে অতি শীঘ্রই?